ক্লাসে?
ইসলা।
কি?
ইসলা।
তুমি তো বড় বড় মাস্টার হয়ে যেতেছ।
হ্যাঁ।
হ্যাঁ, একবার মাস্টার হয়ে যাবা না?
হ্যাঁ।
তোমার উপরে তো কোনো ছাত্র নাই।
হ্যাঁ।
তোমার উপরে তো কোনো ছাত্র নাই।
না।
হ্যাঁ, তোমার জিজ্ঞাসা করছি তুমি কেতে পড়ো?
না। পরি।
কেতে?
খেতে।
তোমার নাম কি?
হাই।
হ্যাঁ, ভালো করে কও, কি নাম কি তোমার?
হাই। জামাল।
কি?
জামাল।
জামান না জামাল?
হ।
কোনটা, জামাল না জামান?
হ।
কোনটা, জামাল না জামান?
হ। হ।
দুটাই হ, দুটা নাম।
হ।
আরে কয় কি, জামান না জামাল?
হ।
I high, কয় হ। আচ্ছা, তুমি কই গেছিলা?
গেছিলা।
হুম,
গেছিলা।
আমি জিজ্ঞাসা করছি তুমি কই গেছিলা।
বাজার।
ও তে তুমি কইতেছো কই গেছি গা, মানে এই আতো কি তোমার কি দা বানাইছো এটা?
বসি। আবে।
হ্যাঁ, তুমি বানাইছো?
হ। হ।
ও মা গার, সুন্দর হয়েছে। মাছ কি কি আদা কি আনছো দি? কি এটা?
আদা।
আডা?
হ।
মাছ পাইছো?
হ।
কি
লাগা।
রাগা মাছ মারো?
হ।
ও আচ্ছা, এনো তানজিৎ ভাই চিনো?
হ।
নাম কি লাগে তোমার? কি লাগে তোমার? কি লাগে? হ্যাঁ ভাই।
বাই। হ।
ও যাই হোক, হ্যাঁ তো আমার ভাই, আমার দাদা আর কি, ঠিক আছে।
হ।
আচ্ছা যাই হোক, কি দেখাইছো সকালে?
আইসি লাল দিয়া।
ডাল দেখাইছো?
হ।
তুমি তোমার এই কোন স্কুলে পড়ো তুমি? কেতে পড়ো?
কাটা বলি।
খাতা পড়ো?
হ।
হে আল্লাহ, তোমার জিজ্ঞাসা করছি তুমি কেতে পড়ো?
পরি।
কেতে?
খেতে।
খেতে না তুমি মানে কোন ক্লাসে পড়ো?
স্কুলে পড়ি।
স্কুলে না তো, মানে কোন ক্লাসে পড়ো?
স্কুলে পড়ি।
আরে বাবা, তোমার আমি স্কুলের কথা কইছি, মানে কোন স্কুলে তুমি পড়ো?
পড়ি।
পড়ি না মানে কোন ক্লাসে? কোন ক্লাসে?
ইসলা।
কি ইসলাম না, মানে কোন ক্লাসে তুমি পড়ো?
ইসলা।
মানে
আমার বউয়ের স্কুলে এটা কও।
মানে তুমি কোন ক্লাসে পড়ো?
কম বউয়ের স্কুলে কও।
ইসলা।
বৃষ্টি, আরে মানে তুমি তো স্কুলে পড়ো, হ্যাঁ কোন ক্লাসে পড়ো এটা জিজ্ঞাসা করছি।
এটা।
হ্যাঁ মানে কোন ক্লাসে, মানে কোন শ্রেণীতে পড়ো?
হ।
হ না, মানে কোন ক্লাসে তুমি পড়ো, বর্তমান ক্লাস কোন ক্লাসে আছো?
হ।
আরে হ না, মানে তুমি স্কুলে যাও, ঠিক আছে, এটা কোন ক্লাসে, মানে এই যে one two three four five, মানে কোন ক্লাসে তুমি পড়ো?
হ। One two three.
দুই দুই ক্লাসে একবার পড়ো?
হ।
হাই হাই কয় কি, তাতে তুমি তো বড় বড় মাস্টার হয়ে যেতেছ।
হ।
হ্যাঁ, একবার মাস্টার হয়ে যাবা না?
হ।
তোমার উপরে তো কোনো ছাত্র নাই।
হ্যাঁ।
তোমার উপরে তো কোনো ছাত্র নাই।
না।
হ্যাঁ কি কও, স্কুল আসতে গেছো না?
না। না।
কে এর আগে মাছ মারবার লেগে গেছো না?
গেছে। না।
তে কও।
যাই।
আচ্ছা যাই হোক, এই হৃদয়ের মধ্যে আর মাছ মারলো না, শুনো, খাইছো তাহলে?
হ্যাঁ।
ও কি দেখাইছো?
মাজা।
কি মাছ?
লাগা।
রাগা মাছ। তুমি রাগা মাছ মারা দেখে রাগা মাছ দেখাইছো?
হ্যাঁ।
ও মিয়া, আচ্ছা যাই হোক, আর কি কোথায় শুধু রাগা মাছ?
হুম।
তোমরা কয় ভাই বোন?
রুদ্র ভাই।
দুই ভাই।
হ্যাঁ।
তোমার আব্বা কি করে?
অফিসে দা।
কোন অফিস চাকরি করে?
হ্যাঁ।
কি গার্মেন্টস?
হ্যাঁ।
ও তোমার আম্মা?
হ্যাঁ।
তোমার আম্মা চাকরি করে?
হ্যাঁ।
ও এই তো কার লগে থাকো?
আমি খালা খাই।
হ্যাঁ
আমি আমি আলাদা।
মানে আমি আমি ইয়ার লগে, মানে কার লগে?
আমি লাগে।
আম্বি কেলা
খালা।
ওটা আম্বিটা হ।
হ্যাঁ।
তুমি মুসলমান না?
হ্যাঁ।
তাহলে আম্বি কও কেয়া? হ্যাঁ তুমি তো মুসলমান, তাহলে আম্বি কও কেয়া?
হ্যাঁ। হ্যাঁ।
মানে এই তোমার দাদি না খালা না কার লগে?
আমি লাগে।
আম্বি মানে আম্বি যে বলো, এটা কি কিসের লেগে বলো? মানে কারে আম্বি বলো? বুড়ে না দাদিরে নাকি মানে খালারে নাকি ফুফুরে? কারে কারে তুমি আম্বি বলো?
বলে।
ফলু ফলু না তো, আম্বি কারে করো, কারে বলো তুমি কারে? মানে কারে তুমি ডাহো? মানে তোমার খালা আছে বা খালা বা তোমার ফুফু, নানি, দাদি, চাচি, জেডি, মানে যারা আছে বোন, মানে কারে আম্বি ডাহো?
হুম। আমি জানি।
আম্বি তো তুমি ডাহো কারে কে? মানে তোমার দাদি রে না তোমার নানি রে না তোমার খালা রে?
হ্যাঁ।
কারে?
আমি।
ফুফু রে? হ্যাঁ ফুফু রে ওটা নানি রে ওটা তে কারে?
হ্যাঁ। না। পুরে।
হ্যাঁ বুড়ে।
পুরে। হ্যাঁ।
যাই হোক, তোমার যে ইন্টারভিউটা নিলাম, হুম, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ পাবলিকে দেখবো তো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ ভিডিওটা ভাইরাল হলে তোমার কি ভাইয়াম?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার কি ভাইয়াম? নাইলে পাওয়া যেত না তোমারে?
না।
তাই কইরে পাইয়াম
আয়ো।
আমি পাইয়াম কই এটাই তোমারে, এটা জিজ্ঞাসা করছি।
আয়ো।
I I am কোন জায়গা এনে নাইলে পাইয়াম তোমারে?
এই যে এটা।
হ্যাঁ ও এনাইলে তোমার পাইয়াম।
এটা।
তোমার নাম কি জানি?
টাইম।
ফাহিম।
হ্যাঁ।
আগে কি কইছিলা? জামাল, জামান, এই হক বাই হক নাম কেউ কেয়া?
রহমান। রহমান।
মানে এখন জিজ্ঞাসা করতেছি, তুমি আগে যে একটা নাম বলছিলা জামাল জামান, মানে দুইটা, ওখানে একটা বলতেছো ফাহিম, তো তোমার নাম কতটি?
হ্যাঁ। পূজা।
কি নামে তোমার ডাহে?
তাই।
তোমার কি নামে পাবলিকে ডাহে?
তাহে।
মানে তোমার তুমি কি নামে পরিচিত? মানে পাবলিকে মানুষে তোমার কি নামে ডাহে সেটা বলো।
হ।
মানে বিষয়টা বুঝছো না?
হুম।
মানে তুমি ডাহে বা আমার ডাহে ওয়াসিম, আমার এলাকার মানুষে বা যে কেউ ডাকলে ওয়াসিম ডাক দিয়ে আমার, তো তোমার কি করে ডাকে?
হ্যাঁ।
ডাকে তো বুঝলাম, মানে তোমার কি বললে ডাকে?
নানি।
আয় ওরে মা, তোমার নানি বলে ডাহে?
হ।
আয় হাই রে, তোমার এই নাম থইছে গেলা?
আমি করে দিছে।
হ্যাঁ, কেলা কই দিছে?
করে দিছে। আমি।
ও তোমার নাম তুমি থইছ?
হ।
ও মানে তোমার সবাই নানি করে ডাহে? ও মানে তোমার সবাই নানি করে ডাহে বলাই তুমি ডাও করো, তাই তো?
হ।
তুমি তো বিরাট বিজ্ঞানী, তুমি এটা মানছো?
হ।
হ্যাঁ, তুমি যে বিজ্ঞানী তুমি মানছো?
হ।
হ্যাঁ, তুমি ভবিষ্যতে কি করতে চাও?
হ। যাই যাই।
হ্যাঁ,
আমি আকাশে উঠতে চাই।
যাই।
তুমি ভবিষ্যতে কি করতে চাও, কি বানাতে চাও?
আকাশে যেতে চাই।
তুমি যেহেতু বিজ্ঞানী।
আকাশে যাইতে চাই।
করি।
হ্যাঁ বলো।
হ।
মানে তুমি যে বিজ্ঞানী, মানে তুমি যে তুমি নিজেরা যে প্রমাণ করলা তুমি বিজ্ঞানী হবা, হ্যাঁ, বিজ্ঞানী যে হবা এটা তার প্রমাণ তুমি কি করতে চাও সেটা বলো।
হ্যাঁ।
মানে আমরা যে বিজ্ঞানী টিজ্ঞানী আছে তারা ওই অনেক কিছু আবিষ্কার টাবিষ্কার করছে, বা কিছুদিন আগে জুলহাস ভাই একটা হেলিকপ্টার বানাইছে, বা অনেক অনেক কিছু বানাইতেছে। হ্যাঁ, তো তুমি কি বানাইতে চাও?
যাও।
হ্যাঁ,
যাও।
কি বানাবা বলো?
কই যাই?
হ্যাঁ,
কই যাই?
মানে তুমি কি বানাতে চাও, তুমি যেহেতু বিজ্ঞানী।
কোত্তানি।
হ্যাঁ,
কোত্তানি।
মানে তুমি কি বানাতে চাও সেটা বলো। মানে তোমার কি আগ্রহ আছে যে আমি বানাবো ভবিষ্যতে, বা আমার প্ল্যান আছে, বা আমি এরকম হব, মানে বলো। তুমি যেহেতু বিজ্ঞানী সাজছ, যেহেতু বিজ্ঞানী তুমি রূপ ধারণ করছো, তাই তো?
হ।
হুম, নাকি দুপুরে খাইছো?
হ।
কি দিয়া?
লাগা।
দুপুরে মাছ দিয়ে খাইছো? সকালে কি দিয়ে খাইছিলা?
চলে।
হুম,
চলো।
কি দিয়ে খাইছিলা?
গালদিয়া।
ডাল দিয়া। আর এখন মাছ দিয়া।
হ।
ও যাই হোক, তো তুমি লেখাপড়া করতেছো তো?
হ।
হ্যাঁ, থাক, ধন্যবাদ। তাহলে তুমি বিজ্ঞানী, তাই তো?
হ।
তোমার আজকে কি নাম রাখবো পাবলিকে? নানি না বিজ্ঞানী?
কেন?
হ্যাঁ, বেশ, সবাই কয়ে দাও আমাকে আজকে থেকে বিজ্ঞানী রাখবা সবাই, বলো তো কি রাখবো?
হ। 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 দেখো।
তোমার কি ডাকবো সেটা বলো।
ডাক্তার।
ডাক্তার ডাকবো?
হ।
মানে তোমারে মানে এ হোক বা এ হোকটা ডাকবো, মানে এই জামাল আর কি বলছিলাম, ডাক্তার বিজ্ঞানী
হ। ডাক্তার।
কি আবার বলো?
ডাক্তার। ডাক্তার।
যাই হোক, হ্যাঁ ভালো দেখো, ধন্যবাদ।